টেনিস খেলা সরাসরি এই প্রথম দেখলো, আমিও এরকম সরাসরি প্রথম দেখছি। গাইস, আজকে পিসিতো ভাইরে নিয়ে হচ্ছে বাজার চলে আসছি র্যাকেটের রক বাজাইতে, আর ওকে নিয়ে এখন হচ্ছে স্টেশনে ঘুরতে আসছি, কারণ কালকে বাড়ি চলে যাবে। এর জন্য ভাবলাম যে রাত্রে যেহেতু স্টেশনে আসছি, ওই স্টেশনটা হয়তোবা তেমন ভাবে ঘুরে নাই, তো এর জন্য স্টেশনটা এখন যতটুকু সময় পাচ্ছি এই ঠান্ডার মধ্যে স্টেশনটা একটু ঘুরতে চাইছিল, স্টেশনটা ঘুরে টুরে তারপর দেখি র্যাকেট যদি বাঁধানো হয় তারপরে আমরা র্যাকেটটা নিয়ে বাড়ির দিকে চলে যাব। আর দেখি এখন রেলের মাঠের দিকে যাওয়া যায় কিনা, ও যাইতে চাইছিল। প্ল্যাটফর্মের এইখান দিয়ে দেখি রেলের মাঠের ওইদিকে যাব, কারণ ফ্লাইওভারের এই ওভারব্রিজের ওই পাশ দিয়ে যাওয়াটা এখন আমার কাছে সেফ মনে হচ্ছে না, কারণ এখন দিনকাল প্রপারলি ভালো না। আর রাত্রে অনেকদিন পর প্ল্যাটফর্মে এসে ভিডিও করতেছি। স্টেশনে কিন্তু এখনো অনেক লোকজন এই শীতের মধ্যে ঘুমায় আছে। ভাই, এই শীতের মধ্যে এত কষ্ট করে ঘুমানোটা কতটা যে প্যারাদায়ক সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, চলো এখন আমরা রেলের মাঠের দিকে যাই। আর আমাদের ডান পাশে কিন্তু মালবাহী গাড়ি এইখানে আছে, হয়তো পাথর অথবা অন্য কোনো সামগ্রী এখানে আইনা রাখছে, বেশি সম্ভবত পাথরই হইতে পারে। স্টেশন চত্বর ধরতে গেলে এখন টোটালি ফাঁকাই, কারণ এই শীতের মৌসুমে তেমন কেউ থাকে না। এই ব্যস্ততম শহরে নিশ্চুপ স্টেশন শীতের মধ্যে, কারণ এই শীতের মধ্যে স্টেশনে খুব কম লোকই থাকে, যারা অনেক দূর থেকে এসে এখানে শুয়ে থাকে তারা কিন্তু খুব কমই থাকে এই শীতের মধ্যে। তো অনেকদিন পর বাজারে আসলাম, আর বাজারে এসে বাইরে নিয়ে র্যাকেটের রক বাঁধানোর কথা আগেই ছিল, বাট আলসেমি করে আসা হয় না এমন এক ব্যাপার। তো তারপরে ফাইনালি আজকে আসলাম, কারণ কালকে ও হচ্ছে বাড়ি চলে যাবে, I mean নাটোরে। কয়টার দিক যাবি?
10টা।
10টার দিক।
হ্যাঁ।
তো যাই হোক, ও হচ্ছে কালকে সকাল 10টার দিকে যাবে বাড়ির উদ্দেশ্যে। আর সে রেলের মাঠ থেকে ঘুরে আনার পরে ডিসি অফিসে আসলাম, ও ক্রিকেট খেলা দেখবে, রাজবাড়ী ডিসি অফিস। তো চলো যে ভিতরে যাওয়া যাক। আর ওই বলতেছে যে ডিসি অফিসে আসার পর অনেক অনেক ভালো লাগলো এটা দেখা, বাট প্রচুর ঠান্ডা গাইস। তো এই ঠান্ডার মধ্যে র্যাকেট খেলা দেখতে আসলাম। এই পাশে খেলতেছে হচ্ছে টেনিস, আর ওই পাশে ব্যাডমিন্টন খেলতেছে। দেখছিস টেনিস খেলা তোর কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে দেখতে।
প্রথমবার দেখলি
এই প্রথম দেখতেছি।
টেনিস খেলা সরাসরি? এই প্রথম দেখলো, আমিও এরকম সরাসরি প্রথম দেখছি। আর টিভিতে অনেকবার দেখা হয়েছে, বাট এরকম সরাসরি প্রথমবার দেখলাম আর কি। তো যাই হোক, এখন আমরা বাজারের দিকে যাই। ডিসি অফিস আমতলা, বুঝছিস? এদিকে বৈশাখ মাসে পয়লা বৈশাখ যে অনুষ্ঠান হয়, এই সাইডে বড় অনুষ্ঠান, ভালোই অনুষ্ঠান হয়।
হুম। মেলা বসে।
মেলা না, এই অনুষ্ঠানের জন্য এদিকে মঞ্চ করা হয়। ওরে ডিসি অফিস দেখানোর পর একটু দেখলো রাত্রের ডিসি অফিসটা আসলে কতটা সুন্দর লাগে, দেখতে পাইলো, ভালো লাগলো।
কয় বছর আগের?
কিনেছিল তো কয় বছর, কবে কিনছিলি রে?
আগের বার
কাটে রাখছিল না খুলে রাখছিল?
ওইভাবে কিনছিল,
মানে খুলে রাখছিল, বাঁধা কিনছিল
ও কিনছিল ও না, খোলাতে খোলাতে কিনছিলি?
হ্যাঁ।
ওদের ওই জায়গাতে কিনছিল নাটোর।
না? কতদিন ছিল? কতদিন ছিল?
1200।
বাংলাদেশে একই রকম দাম ছিল আগের বার, প্রত্যেকবারই একই রকম থাকে।
র্যাকেটটা বাঁধানোর পরে কৌশিক যখন হাতে র্যাকেটটা পাইলো তখন ওর আসলেও ভালো লাগতেছিল, খুব খুশি খুশি ছিল। আর র্যাকেট বাঁধানোর আগে ও খুবই আনমনা ছিল, আর কালকে যেহেতু চলে যাবে একটু মন খারাপ, তো সব মিলে র্যাকেটটা বাঁধাই দিলাম, ওর ভালোই লাগলো। আর এখান থেকে আসার পরে আমরা যে কাপড় বাজার মোড়ে যে বিখ্যাত চটপটি, মানে সবারই প্রিয়, বিশেষ করে আমার কাছে প্রিয় লাগে, ভালোই লাগে। এই ক্ষেত্রে ওরে নিয়ে এইখানে চটপটি বসে বসে খাইলাম। আমরা নিয়েছিলাম 30 টাকা প্লেট, তো চটপটিটা খাইলাম। ও খাইতে চাইছিল না, তো আসার সময় যেহেতু আমরা মুড়ি মাখা খাইছিলাম, তো তারপরে ওরে চটপটি খাইলাম এবং বাড়ি চলে আসলাম।